বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি একমাত্র আমার গোলামের জন্য, আমার খিদমত করার জন্য। আমি আল্লাহ তোমাদের খিদমতের জন্য অনেক মখলুকাত বানিয়ে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে রেখেছি। ওই সমস্ত মখলুকাত তোমাদের খিদমত করবে, আর তোমরা সেই সমস্ত মখলুকাতের খিদমত গ্রহণ করিয়া তোমরা আমি আল্লাহর হুকুম মানবে, ইতাআত করবে। আল্লাহ তাআলা বলে, ও মানুষ, তোমরা একমাত্র আমার ইতাআত করবে, গোলামি করবে, অন্য কারো গোলামি নয়। এজন্য সব সময় মালিকের ভয় অন্তরে রাখতে হবে। যারা দুনিয়ার মধ্যে মালিকের ভয় অন্তরে বিদ্যমান রাখিয়া দুনিয়ার জীবন কাটাইবে, দুনিয়ার জীবন অতিবাহিত করবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাত বানী ইসরাঈল 15 নম্বর পারা, আল্লাহ তাআলা সেই সূরার মধ্যে বলেন,
قال الله تبارك وتعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা একমাত্র আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, তোমরা তোমার আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করবে।
দুনিয়ার মধ্যে কিছু কুলাঙ্গার সন্তান আছে, আব্বা আম্মা কত কষ্ট করে লালন পালন করছে, কিন্তু এখন সম্পদশালী হওয়ার পরে আব্বা আম্মাকে ভুলিয়া গেছে। মা বাবার কথা ভালো লাগে না, তারা বিভিন্ন পার্কে গিয়ে বিভিন্ন খারাপ মেয়েদেরকে নিয়ে আড্ডা দেয়, আব্বা আম্মার খোঁজ খবর রাখে না। ও কপাল পোড়া সন্তান, এখনো সময় বাকি আছে, এখনো সময় বাকি আছে, আব্বা আম্মার কাছ থেকে মাপ চাও, দুনিয়ার জীবন সুন্দর হবে, দুনিয়ার জীবন সুখময় হবে। আব্বা আম্মার কাছে মাফ চাও, আব্বা আম্মার কাছে মাফ চাও, কারণ তোমার আব্বা আম্মা তোমাকে নিয়ে অনেক কষ্ট করেছে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া কত কষ্ট করেছে তোমার মা। মা বলে, ও আব্দুর রহিম, ও বাবা, তুই তো জানো না আমি মা তোর জন্য কত কষ্ট করেছি। ও আব্দুর রহিম সন্তান, গুনাহ নিয়ে কবরে আসার কারণে গুনাহ নিয়ে কবরে আসলাম, এখন জাহান্নামের ফেরেশতা গলা পেঁচায়া পেঁচায়া কামড়াইতেছে। ও সন্তান আব্দুর রহিম, তুই যদি একটু আমি মায়ের জন্য দোয়া করতি রে সন্তান, তোর দোয়ার বদৌলতে আল্লাহ আমাকে কবরে মাফ করে দিত। ও সেলিমপুরের যুবক, মা বাবাকে কাঁদাইও না রে ভাই, মা বাবার কাছ থেকে মাফ চাইয়া নিও। তোমার মা তোমার বাবা অনেক কষ্ট করেছে। পয়গম্বর আরবি বলেন, তোমার বাপ তোমার মা হলো জান্নাত, আবার তোমার মা তোমার বাবা হলো তোমার জন্য জাহান্নাম। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা,
সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার বাধ্যগত সন্তান হয়ে নিজেদের ঈমান আমলকে পরিশুদ্ধ করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।